বর্ষার মরশুমে দীর্ঘদিনের জলজট সমস্যার অবসান ঘটাতে উদ্যোগী হল আরামবাগ গার্লস কলেজ কর্তৃপক্ষ। কলেজ প্রাঙ্গণে জোর কদমে শুরু হয়েছে ড্রেন সংস্কার ও মাঠ উন্নয়নের কাজ। এতদিন বৃষ্টির সময় কলেজের মেন গেটের সামনে জল জমে পড়ুয়া থেকে শুরু করে অধ্যাপক অধ্যাপিকাদের চরম ভোগান্তির মুখে পড়তে হতো, কারণ সুনির্দিষ্ট জল নিকাশির ব্যবস্থা ছিল না। এবার সেই সমস্যা মেটাতেই এই উদ্যোগ। কলেজ পরিচালন সমিতির সভাপতি স্বপন নন্দী ও অধ্যক্ষ রিনিনাথের প্রচেষ্টায় কাজ শুরু হয়েছে এবং তাঁরা নিজেরাই অন্যান্য অধ্যাপকদের সঙ্গে কাজের তদারকি করছেন। ড্রেন সংস্কার সম্পূর্ণ হলে জলজটের সমস্যা যেমন দূর হবে, তেমনি কলেজ প্রাঙ্গণও আরও সুন্দর হয়ে উঠবে। কলেজ কর্তৃপক্ষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পড়ুয়ারা।
আমাদের গভর্নিং বডিতে আমাদের ম্যাডাম আছেন, আমাদের নতুন প্রিন্সিপাল এসছেন, আমাদের রিনি নাথ মহাশয়, আমাদের গভর্নিং বডির সমস্ত আমরা সকল সদস্য সদস্যরা আমরা বসে একটা কলেজটা যাতে একটা সুন্দর পরিবেশ করা যায়, যে সব বন ঝোড় হয়েছিল, নোংরা এ ছিল, সেটা সংস্কারও করা হচ্ছে, প্রাচীরটাকে খেলার মাঠটাকেও বড় করা হচ্ছে, তার পাশে একটা বাগান থাকবে, তার পাশে একটা লেক থাকবে, আর ওই যে মেন যে পৌরসভার ড্রেনটা আছে ওই ড্রেনটা যাতে জলটা যাতে চলে যায়, এইসব নিয়ে আমাদের কাজ কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন জেসিবি এসছে। আমাদের ওই যে জলটা যে উঁচু জায়গা থেকে নিচুতে কিভাবে না উঁচু জায়গা আছে সেটা কিভাবে হয় সেটা আমাদের ইঞ্জিনিয়াররা এসছে, ওরা সেটা ওরা ভেরিফিকেশন করছে, সেই কাজটা চলছে। কলেজটাকে যাতে সুন্দর একটা পরিবেশ হয়, কারণ এই সেইটাকেই চেষ্টা চলছে। কারণ এই ম্যাডাম আমাদের আসার পর আমরা সকলে মিলে উদ্যোগ নিয়ে এই কাজটা চলছে।
আমি এই দু মাস হলো এসেছি, তো এই কাজটা আমাদের রিসেন্টলি শুরু হয়েছে, তার আগে থেকেই চলছিল, বিভিন্ন রকম যোগাযোগ চলছিল। তো আমাদের প্রেসিডেন্ট স্বপন কুমার নন্দী মহাশয়, উনি নানা রকম যোগাযোগ খাটিয়ে বা যোগাযোগ করে এইগুলো যাতে করা যায় তার ব্যবস্থা করলেন। তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে আমাদের ড্রেনের সমস্যার সমাধান করে কলেজটাকে অন্তত একটু সুন্দর করে তুলতে পারি আর কি। আশপাশের বাড়িগুলোতেও এই ড্রেনের জলটা উপচে গিয়ে তাদের বাড়িতে ঢুকতো এবং আশপাশে যারা আছেন তারা সবাই বলতেন এসে যে এই সমস্যাটার সমাধান করা যায়। আমরা শুধু কলেজেরই নয়, আমাদের মানে সোসাইটি যারা, আমাদের আশপাশে যারা আছেন সমাজের অন্যান্য যারা, তাদের তাদেরও একটা যাতে উপকার হয় তার চেষ্টাও এই জন্য করে চলেছি একটু।
ম্যাম, এই ড্রেন সংস্কার হওয়ার ফলে এখানে কি কি করা হবে?
হ্যাঁ, এই ড্রেন সংস্কার করে আমরা এখান থেকে পাশ থেকে যে জলা জায়গাটা ছিল সেখান থেকে মাটি নোংরা সব তুলে যেটা নিচু জমি আছে সেখানে দিয়ে দেব। দিয়ে তারপরে এখানে আমরা একটু গাছপালা বসিয়ে যাতে একটু পরিবেশের যে এখন যে পরিবেশ দূষণের যে ব্যাপারটা হচ্ছে সেটা একটু জল জলাভূমিও থাকলো, গাছপালাও থাকলো, তাতে দূষণটা যতটা কমে আর মেয়েদেরও যাতে ভালো লাগে একটু এখানে একটু থাকতে কলেজে এসে, তার জন্য চেষ্টা করব।
বর্ষার সময় কি ড্রেনের জল স্কুলের সামনে চলে আসতো।
হ্যাঁ, বর্ষার সময় একদম পুরো কলেজটা মুখটাতে ড্রেনের জলে ভর্তি হয়ে যেত এবং আশপাশের বাড়িগুলো তো সেই জল উপচে চলে যেত এবং সেই আশপাশের বাড়ির লোকজনও আমাকে এসে অনেকবারই বলেছেন যে এটা যদি কোনো ব্যবস্থা করা যায়। তো আমি এসে থেকে আমি দু মাস হলো ওই কলেজে এসেছি, এসে থেকে সেই চেষ্টা করে চলেছিলাম। তো এখন সেই সমস্যার একটা সমাধানের জায়গায় আমরা আসতে পেরেছি। যদি শেষ পর্যন্ত পৌঁছতে পারি তো আমারও ভালো লাগবে, আমাদের কলেজের এবং আশপাশে যারা আছেন তাদেরও উপকার হবে।
ম্যাম, আপনার নাম পরিচয়?
আমি ডক্টর রিনি নাথ, আরামবাগ গার্লস কলেজের প্রিন্সিপাল।
বর্ষার সময় অনেক জল জমে যেত, তো যখন বৃষ্টি হতো আমরা পেরোতে পারতাম না, অসুবিধা হতো, ওই রাস্তা দিয়ে জল বয়ে যেত।
এই যে ড্রেন সংস্কার করা হচ্ছে, এর ফলে কি আহ, সমস্যা দূর হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ড্রেনটা করলে তো খুবই সুবিধা হবে। তারপরে আমাদের সামনেটা পরিষ্কার চলছে, কলেজটা সুন্দর দেখতেও লাগবে, পরিবেশটাও বেশ ভালো লাগবে।
সামনেটা পরিষ্কারও চলছে।
এই ড্রেনটার জন্য চারিদিকটা কেমন খারাপও লাগতো। তারপর বৃষ্টির জল যখন হতো আর কি, রাস্তাটা পুরো ডুবে যেত, আমাদেরও যাতায়াতের অসুবিধা হতো।
ম্যাম কি জা- জানিয়েছে কিছু যে সামনে ফুল গাছ লাগানো হবে এরকম কিছু?
হ্যাঁ, জানিয়েছি, সুন্দর হবে বেশ, ম্যাম প্রিন্সিপাল ম্যাডাম সব কিছু করছে এইসব, তো পরিষ্কার হয়ে গেলে সব দেখতেও সুন্দর লাগবে, ভালো লাগবে।
কি নাম কি নাম তোমার?
আমার নাম সুপ্রিয়া রোজা, আমি সিক্স থার্ড ইয়ারে পড়ি।
আর কিসে পড়াবো?
হ্যাঁ, তা তো একটু সমস্যা হতোই, কিন্তু সেটা নিয়ে আমাদের টিচাররা সবসময়ই ভেবেছেন। এখন তো এটার কাজ শুরু হয়েছে, সেটা দেখে আমাদের খুব ভাল লাগছে।
এরপরে কি মনে হচ্ছে ড্রেন সংস্কার হলে আহ, এই আর আর জল যন্ত্রণা থেকে কি কি দূর করা- দূর হবে?
হ্যাঁ, সে তো অবশ্যই হবে। ড্রেনের সমস্যার সমাধান হলে তো সব কিছু ঠিকঠাকভাবে চলবে, রাস্তাঘাটে জল জমা বন্ধ হবে, ভালো হবে।
আহ, কি কি নাম আপনার?
তুহিনা কুণ্ডু।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।